এই যে অক্সিডাইজারগুলো এখানে যে কটা আছে সেগুলোকে প্রত্যেকটা আপনার 20 করে।
Hi everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাদের তো মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়ে গেছে, আর হালকা হালকা কিন্তু শীতের আমেজও চলে এসেছে। তার সাথে কলকাতার বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে বিভিন্ন মেলা। তার মধ্যে কলকাতার সবথেকে বড় মেলা হলো লেকটাউনের মিলন মেলা। এই মেলায় তোমরা কিভাবে যাবে, কবে থেকে এই মেলা স্টার্ট হয়েছে আর কতদিনই বা এই মেলা চলবে, এই মেলার এন্ট্রি টাইম কখন, তো সমস্ত ইনফরমেশান কিন্তু থাকছে আজকের আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো চলো স্টার্ট করা যাক। এখানে প্রচুর স্টল বসেছিল। প্রথমেই তোমাদের ঢুকেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এই মিষ্টির দোকানটা। প্রচুর মিষ্টি ছিল, জিভে গজা ছিল, জিলাপি ছিল, মালপোয়া ছিল। তো তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো ডেফিনেটলি তো তোমরা এখানে ট্রাই করবেই। নেক্সট চলে আসা যাক এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের স্টলগুলোতে। আমার মতো যারা এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে প্লান্ট দিয়ে ঘর সাজাতে পছন্দ করো, আমার তো মনে হয় তারা একবার না একবার এই দোকানগুলোতে ভিজিট করবেই। সত্যি বলতে এখানকার প্রাইস কিন্তু বেশ রিজনেবলই ছিল। 50 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে কিন্তু তোমরা বেশ সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাবে। এছাড়া কিন্তু ফ্লাওয়ার রাখার স্ট্যান্ডও এখানে ছিল। তো স্ট্যান্ডিং যে ফ্লাওয়ার ভাসগুলো ছিল সেগুলো মোটামুটি 150 টাকা থেকে স্টার্ট ছিল। তোমাদের পছন্দ মতো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে তোমরা বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাট পেয়ে যাবে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কার্পেট তোমরা পেয়ে যাবে। এই ছোট ফ্লোর ম্যাটগুলোর স্টার্টিং প্রাইস ছিল 150 টাকা থেকে। 150 টাকা, 250 টাকা, 300 টাকা তোমরা বিভিন্ন রেঞ্জের এখানে ফ্লোর ম্যাট পাবে। আর তার সাথে কার্পেটও তোমরা পাবে, তবে কার্পেটগুলোর কিন্তু প্রাইস একটু বেশিই ছিল। তোমরা যদি কেনো সেক্ষেত্রে একটু বার্গেনিং করে দেখতেই পারো। তবে এখানে কিন্তু ফিক্সড প্রাইসই লেখা ছিল, জানি না এরা প্রাইস কমাবে কিনা। যেহেতু আমি সেরকমভাবে কোনো জিনিস কিনিনি তাই আমি সেখানে খুব একটা বার্গেনিং করিও নি। তোমরা যদি কেনো তাহলে একটু বার্গেনিং করে দেখতেই পারো। আমার কিন্তু সবথেকে ভালো লেগেছিল এই স্টলটা। এখানে কিন্তু চীনামাটির কাপ ডিশের প্রচুর সেট ছিল, প্রচুর ভ্যারাইটি ছিল কাপের, আর প্রাইস কিন্তু বলতে পারো একদমই বাজেট ফ্রেন্ডলি ছিল। কিন্তু প্রাইসের তুলনায় প্রত্যেকটা কাপের ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমার তো দারুণ লেগেছিল। আর তোমরা যদি কাপ সেট কিনতে চাও তাহলে ডেফিনেটলি কিন্তু এই দোকানটাতে তো ভিজিট করতেই পারো। আর এখানে একটু বার্গেনিং তোমাদের করতেই হবে, তাহলে প্রাইসটা একটু কমই নেবে। এছাড়া কিন্তু তোমরা এখানে চীনামাটির বিভিন্ন ধরনের পট পেয়ে যাবে, যেগুলোতে তোমরা মশলাপাতি এছাড়া অন্যান্য জিনিসও তোমরা রাখতে পারো। এছাড়াও তোমরা কিন্তু এখানে কাচের বিভিন্ন সেট পেয়ে যাবে, কাচের dinner set, bowl set, glass set, তাছাড়াও কিন্তু ফাইবারের dinner set, microwave bowl set, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে পাবে। তাই পারলে একবার ডেফিনেটলি এই স্টোরটা ভিজিট করো। নেক্সট চলে গিয়েছিলাম এরকম একটা স্টেশনারি দোকানে। আমরা মেয়েরা মেলাতে যাব আর সেখানে কোনো অর্নামেন্টস কিনবো না, অর্নামেন্টস দেখবো না, সেটা কি হতে পারে বলো? তো আমিও এখানে টুকটাক দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর দুলের কানের দুল ছিল, হাতের চুড়িগুলো বেশ সুন্দর ছিল অক্সিডাইজের, আর এগুলো ওই 100 টাকা 150 টাকার মধ্যেই ছিল। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন এখান থেকে দেখে নিতে পারো। আমার কিন্তু বেশ সুন্দর লেগেছিলো ডিজাইনগুলো। তবে কানের দুলের প্রাইসগুলো আমার একটু বেশি মনে হয়েছে, 100 টাকার নিচে এখানে সেরকম কোনো দুল ছিল না। নর্মালি আমরা এই দুলগুলো দোকান থেকে 50 টাকা 60 টাকায় পেয়েই থাকি। তবে তোমরা যদি কেনো তাহলে তাদের সঙ্গে একটু দরাদরি করে দেখিয়ে নিও। মেলা বলে কথা, তাই প্রাইসটা তো হয়তো একটু বেশি আছে, তবে তোমরা কিনলে তোমরা কিন্তু একটু দর করে নিও। নেক্সট আমি চলে গিয়েছিলাম আরও একটা স্টেশনারি স্টলে। তবে এই দোকানে কিন্তু তুলনামূলকভাবে দুলের প্রাইসগুলো একদমই রিজনেবল ছিল, 30 টাকা থেকে মোটামুটি স্টার্ট ছিল। তো আমার কিন্তু দামগুলো ঠিকঠাকই মনে হয়েছে। যেহেতু মেলা সেহেতু এখানে বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন রকমের প্রাইসের জিনিস তোমরা পাবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা আগে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা স্টলে দেখে নিয়ে তারপরেই কিন্তু তোমরা কেনাকাটা করো। আর এইদিকে অভিক দেখছিল ওর অফিসারের জন্য একটা ওয়াটার বটল। তো আমরা লাস্ট পর্যন্ত যে ওয়াটার বটলটা নিয়েছিলাম সেটার দাম বলেছিল কিন্তু 150 টাকা, বাট আমরা কিন্তু ওটা 120 টাকা দিয়েছিলাম। তো সেই জন্যই আমি তোমাদেরকে বারবার বলছি তোমরা কিন্তু একটু হলেও বার্গেনিং করে দেখো। মেলায় ঘুরতে যাব আর কিছু খাবো না সেটা কি হয় বলো? অভিক এখানে দেখো কিনছিল ওই হাওয়াই, আমরা তো একে ছোটোবেলায় বলতাম বুড়ির চুল, তো যাই হোক না কেন। আর নিয়েছিলাম একটা চিজ মশলা পপকর্ন, সেগুলো খেতে খেতেই প্রোগ্রাম দেখছিলাম, কারণ ওখানে বেশ সুন্দর নাটক হচ্ছিল, শ্রুতি নাটক হচ্ছিল, তাছাড়া গানের অনুষ্ঠানও হচ্ছিল, তো সেগুলোই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তার সাথে চলছিল অভিকের খুনসুটি।
তো টুকটাক খাওয়া দাওয়া করে আবার আমরা মেলাটা ঘুরতে শুরু করে দিলাম। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেডশিট, বেড কাভার বিক্রি হচ্ছিল। 250 টাকা, 300 টাকা, 400, 450 টাকার মধ্যে তোমরা কিন্তু সুতির খুব সুন্দর বেডশিট পেয়ে যাবে। কোয়ালিটিগুলো কিন্তু সত্যিই খুবই সুন্দর, পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। আর আমি নিজেও এখান থেকে দু একটা বেডশিট কিনেছি। তো সেই বেডশিটগুলো তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি মিলন মেলা থেকে কি কি শপিং করলাম, কি কি কিনলাম। সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। বেডশিটের কোয়ালিটিগুলো কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, তোমরা চাইলে ডেফিনেটলি পারচেস করতেই পারো। তাছাড়া আলাদাভাবেও কিন্তু এখানে পিলো কাভার বিক্রি হচ্ছে। এগুলোরও স্টার্টিং প্রাইস ওই 70 টাকা থেকেই ছিল। এছাড়াও কিন্তু মেলাতে বিভিন্ন ধরনের রাইড ছিল, বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্যেই ছিল। তো বাচ্চাদের যদি সঙ্গে করে নিয়ে তোমরা যাও তাহলে তারাও কিন্তু এই রাইডগুলোয় চড়ে বেশ মজা পাবে। আর আমরা বড়রাও তো চড়তে ভালোই বাসি। শপিং করার পাশাপাশি কিন্তু এই রাইডগুলোর আনন্দ উপভোগ করা যাবে। মেলা বলে কথা, আর সেখানে খাবারের স্টল থাকবে না সেটা তো হতেই পারে না। তাই আমরা চলে গিয়েছিলাম সেই খাবারের স্টলে। এখানে বিভিন্ন ধরনের ফ্রাই ছিল। এখানে তোমরা যেমন ফিশের আইটেম পেয়ে যাবে, তেমন চিকেনের আইটেমও পাবে। আমি আর অভিকে নিয়েছিলাম ডামস্টিক, আর তার সাথে নিয়েছিলাম চিকেন পাকোড়া। দুটোই কিন্তু খেতে খুব সুন্দর ছিল, তোমরাও কিন্তু ডেফিনেটলি ট্রাই করে দেখো। আমার মতো যারা মোমো লাভার আছো তারা কিন্তু এখানে মোমোও পেয়ে যাবে। এছাড়াও কিন্তু মেলাতে আরও অনেক জিনিসেরই স্টল ছিল, যেমন স্টিলের বাসনের স্টল ছিল, তার পাশাপাশি কিন্তু শাড়িরও স্টল ছিল। আর যেহেতু সামনে শীতকাল পড়তে চলেছে, তাই বিভিন্ন ধরনের সোয়েটার, চাদর, স্টোল, মাফলার এই সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর প্রাইসগুলো কিন্তু বেশ রিজনেবল ছিল। তাছাড়া কিন্তু হ্যান্ডমেড ব্যাগও ছিল, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ব্যাগও কিনতে পারো। তো এরিয়াটা যেহেতু অনেকটাই বড় ছিল, আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। মেলা বলে কথা, আর সেখানে আচারের স্টল থাকবে না সেটা তো হতেই পারে না। তাই আমরা আচারের স্টলে চলে গিয়েছিলাম। এখানে আমি বেশ দু তিনটে আচার ট্রাই করেও দেখলাম। আমার তো স্পেশালি চালতার আচার আর আমলকির আচারটা বেশ ভালো লাগলো।
তো আমি বাড়ির জন্য দু একটা আচারও কিনে নিলাম, আর তার সাথে দেখলাম বেশ সুন্দর সুন্দর বড়ি বিক্রি হচ্ছিল আর বিভিন্ন রকমের পাঁপড়ও ছিল। তো সব কিছুই অল্প অল্প করেই কিনেছি। তো এক কথায় মোটামুটি সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমরা কারা কারা লেক টাউনের মিলন মেলায় গিয়েছিলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এখনও যাওনি তারা একবার ডেফিনেটলি ঘুরে এসো। এবার আসা যাক মেলা সংক্রান্ত ইনফরমেশানে। লেক টাউনের এই মিলন মেলা স্টার্ট হয়েছে 31 অক্টোবর থেকে, আর যেটা চলবে 17 নভেম্বর পর্যন্ত। এই মেলার এন্ট্রি টাইম বিকেল 4টে থেকে, আর এই মেলা শেষ হবে রাত 10টায়। আর এই মেলায় ঢুকতে গেলে কোনো এন্ট্রি ফি লাগে না। এবার বলি তোমরা এই মেলাতে আসবে কি করে। এই মেলাতে আসার জন্যে তোমরা দুটো রাস্তা দিয়ে আসতে পারো। এক, তোমরা দমদম থেকে মেট্রো ধরে বেলগাছিয়া স্টেশন নেমে সেখান থেকে অটো করে তোমরা লেক টাউনের এই মেলাতে পৌঁছাতে পারো। আর আইদার তোমরা বাসে করে এসে ক্লক টাওয়ারের সামনে নামতে পারো, আর সেখান থেকেই 15-20 মিনিটে হাঁটা পথে কিন্তু তোমরা পৌঁছে যাবে এই মিলন মেলাতে। তবে তোমরা চাইলে এখান থেকে কিন্তু রিক্সাও নিতে পারো, রিক্সা ভাড়া ওই 25 টাকা মতো নেবে, তোমাদেরকে মেলার সামনে নামিয়ে দেবে। ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।